হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে রেডি সেডি হয়ে গেছি আমরা মা মেয়ে, আমার বড় এদিকে রেডি হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, যাচ্ছি আমার বান্ধবীর বাবার বাড়িতে সাবরুম। তো অনেক দিন ধরে বলছিল যাওয়ার জন্য, তো যাবো যাবো বলে আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে রেডি হয়ে গেছি, যাব। আমার বান্ধবীও যাবে আমাদের সাথে। তো সাবরুম এমনিতে আমি কোনো সময় আগে যাইনি, এই প্রথমবার যাচ্ছি। তো আমার বর তো অনেকবার গিয়েছে ডিউটি সূত্রে, তো আমার যাওয়া হয়নি। তো এখন ঘর থেকে বেরিয়ে যাব, আর আমার বড় মেয়ে যাবে না, বড় মেয়ে গেছে বাবার বাড়িতে। তো এখন ঘর থেকে বেরিয়ে পড়বো। এখন বাজে সাড়ে তিনটা, আর চারটা সাড়ে চারটার মধ্যে ট্রেন আসবে, তো আমরা ট্রেনে করে যাব। তো তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আমার পাশে থেকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, আর আমরা একটু টাইমের অনেকটা আগেই কিন্তু চলে যাচ্ছি, কারণ ট্রেন দিয়ে কোথাও গেলে আমার মনে না একটা দুর্বলতা কাজ করে যে ট্রেনটা ঠিকভাবে পাবো কিনা, টিকিট কাটতে পারবো কিনা, না ট্রেনটা মিস হয়ে যাবে। তার জন্য একটু আগেই বেরিয়ে গেলাম। তো গাড়ি দিয়ে গেলে এমনটা মনে হয় না। তো এখন আছি অটোতে, আর সোজা এখন আমরা যাব স্টেশনে। আর এই ভিডিওটা না অনেক দিন আগের, এই সেই করে ভিডিওটা রয়ে গেল। তো ভাবলাম আজকে এডিট করে ভিডিওটা আপলোড করা যাক। আর আমার বান্ধবী কিন্তু তেলিয়ামুড়া থেকে আসছে, তারপর আমরা কিন্তু একই ট্রেনে করে একসাথে যাব। যেহেতু বান্ধবীর বাবার বাড়িতে যাব তো একসাথেই যাব। আর এদিকে এসে কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছি টিকিট কাটার জন্য, আর লাইনটা খুব ছোট ছিল, তার জন্য জটপট করে টিকিটটাও কেটে নিলাম। আর এখন ট্রেনেও উঠে গেছি, আর এদিকে আমার বান্ধবী তারাও চলে এসেছে। তো আমরা কিন্তু একসাথেই বসেছি সবাই, আর একসাথে যাব যখন একসাথে সিটও পেয়েছি, বসে গেছি, গল্প করে খুব আনন্দ করে সবাই যাব। আর ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, একটু পরে ট্রেনটা ছাড়বে। আমরা যাই গা, টাটা, তুমি পরে আইও।
দাদা শশা কত কইরা? দাদা শশা কত কইরা?
এই খাও খাও, কিন্তু খাও শশা। মিষ্টি নেই না টক?
তো অনেকক্ষণ বসার পর এই মাত্র ট্রেনটা ছাড়লো। আর ট্রেনে করে কিন্তু অনেক দিন পর দূরে কোথাও বেড়াতে যাচ্ছি। ট্রেনে করে তেমন হুম কোথাও বেড়াতে যাওয়াটা খুব কমই হয়, গাড়ি করে তো এদিক সেদিক প্রচুর যায়, কিন্তু ট্রেনে করে যাওয়া হয় না। তো ট্রেনে উঠে যখন জানালার পাশে বসা যায় মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। আর জানালার পাশে বসলে তো বাইরের সুন্দর ভিউটা দেখা যায়, খুব ভালো লাগে। তো দেখো ট্রেনে উঠে কিন্তু একের পর এক খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। প্রথম খেলাম শশা, এখন দেখো নিয়ে নিচ্ছি কফি, তারপর আমাদের জন্য নিয়েছি দুই কাপ লাল চা আর বাচ্চারার জন্য কফি। তো ট্রেনে কোথাও গেলে কিন্তু আমি চা বা কফি দুইটার থেকে একটা খাই, আমার ভীষণ ভালো লাগে। আর চাটা কিন্তু বেশ দারুণ ছিল, মশলা চা খুব ভালো লেগেছিল। তো তারপর যে আরও কত কিছু খেলাম। তো আমরা যাচ্ছি এখন বিকালবেলা, যেতে যেতে কিন্তু রাত্র হয়ে যাবে। আর কি বলবো, ট্রেন দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছিলাম। মানে কোন সময় যে রাস্তাটা ফুরিয়ে গেল বলতেই পারলাম না, এতটা আনন্দ করেছি। আর আমাদের ট্রেন যাত্রাটা কিন্তু ভীষণ ভালো ছিল। তো এই পাশটাতে এসে ট্রেনটা অনেকক্ষণ সময় থেমেছিল। তো দেখো বাইরের দিকটা কি সুন্দর লাগছিল। আর দেখো জানালার পাশে বসে আমি হাত দিয়ে একটু ঢং করছিলাম, ভীষণ ভালো লাগছিল বাইরের ভিউটা। আর এখন সন্ধ্যাও হয়ে গেছে। দেখো আবার এদিকে নিয়ে নিচ্ছি পাঁপড়, আর এদিকে চারিপাশটা দেখো কি সুন্দর লাগছে। তো এখন কিন্তু আর বেশিক্ষণ সময় নেই। তো দেখো সন্ধ্যাও হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা ট্রেন থেকে নেমে যাব। চলে এসেছি, এখন নেমে পড়বো।
এদিকে আমরা চলে এসেছি, নেমে পড়বো। তো কোথায় চলে গেল ব্যাগ দাও।
হুম
আমার
আঠেন।
ফাইনালি টিঙ্কুর বাড়ির দেশে আইলাম।
হ্যাঁ, ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, এখন যাচ্ছি।
ফাইনালি আমরা এসে গেলাম না বাবা?
হুম,
তুই বন্ধু ডাক দিও, দিদন ডাক দিবা, কথা কইবা না।
তো এইমাত্র বান্ধবীর বাড়িতে আসলাম, ড্রেসটা চেঞ্জ করেছি, এখন মিষ্টি মুখ করবো, মিষ্টি মিষ্টি খাবো, ওই ওই ঘরে যাব। হুম, তোমার খাওয়া শেষ? হ্যাঁ,
আরে আমার আমার সুগার
হুম।
খাই দাও। আমরা করার মধ্যে শুয়োর শুয়োর।
ঘুমাও, ঠিক আছে, আমরা ভাত খেয়ে আসি। তো এদিকে অনেকটাই রাত্রি হয়ে গেছে আর সবারই খাওয়া দাওয়া শেষ, আর আমরা দুইজন বসেছি এখন খেতে। তো মাসিমণি কিন্তু আমরা আসার আগে সমস্ত কিছু রান্না করে নিয়েছে, বাড়ির পুকুরের মাছ রান্না করেছে, দুই ধরনের মাংস, ডাল, ভাজি। তো এখন আমরা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা।